চুলের যত্নে পনেরোটি গুরুত্বপূর্ণ টিপস জেনে নিন। স্নানের আগে চুল আঁচড়িয়ে নেবেন। চুল সবসময় নিচ থেকে আঁচড়াবেন, তাহলে খুব সহজে চুলের জট থাকলে খুলে যাবে, চুল নষ্ট হবে কম। আর চুলের জট খোলার জন্য সবসময় মোটা দাঁতের চিরুনি ব্যবহার করবেন। সপ্তাহে দু থেকে তিন দিন চুলে শ্যাম্পু করুন। স্নানের শেষে চুল তাওয়াল বা গামছা দিয়ে শক্ত করে বেঁধে রাখবেন না। চুলে গামছা বা তাওয়াল দিয়ে জল ঝরানোর চেষ্টা করবেন না, এতে চুলের আগা ফেটে যায়। ভেজা চুল আঁচড়াবেন না, কারণ তখন চুলের গোড়া নরম থাকে। অতিরিক্ত তেল চুলে দেবেন না। চুলের গোড়ায় অল্প তেল লাগিয়ে অবশ্যই চুলে ম্যাসাজ করবেন। রাতে শোবার আগে চুল আঁচড়িয়ে হালকা করে বেনি করে ঘুমাবেন। নারকেল তেলের সাথে দারুচিনি গুঁড়ো করে মিশিয়ে চুলের গোড়ায় ম্যাসাজ করলে চুল পড়া বন্ধ হয়। সপ্তাহে তিনবার পছন্দের হেয়ার প্যাক লাগাতে পারেন। শ্যাম্পু করার পর এক মগ জলে লেবু অথবা চায়ের লিকার দিয়ে চুল ধুতে পারেন। স্নানের পর চুলে এক মগ জলে ছয় থেকে সাতটা পেয়ারা পাতা সেদ্ধ করে সেই জল দিয়ে চুল ধুতে পারেন। বেশি করে জল খাবেন আর সপ্তাহে দুইবার চিরুনি ধোবেন। আমলকি ও জবা ফুল নারকেল তেলে ফুটিয়ে কাচের বোতলে সংরক্ষণ করুন। চুল পড়া বন্ধ করতে পেঁয়াজের রস চুলের গোড়ায় ভালো করে দশ মিনিট লাগিয়ে রাখুন, এরপর ধুয়ে ফেলুন। নিয়মিত ব্যবহার করলে অবশ্যই নতুন চুল গজাবে এবং চুলে খুশকি থাকলে সেটাও কমে যাবে। মধু ও দারুচিনির গুঁড়ো মিশিয়ে চুলে কমে যাওয়া জায়গায় লাগালে নতুন চুল গজায়। খাবারের সাথে এবং তেলের সাথে চুলে কালো জিরা ব্যবহার করুন। প্রতিদিন পঁচিশ থেকে তিরিশটা চুল পড়া স্বাভাবিক, কিন্তু এর চেয়ে বেশি পড়লে তা অবশ্যই উদ্বেগের কারণ। বালিশ, তোয়ালে বা চিরুনিতে লেগে থাকা চুল গুনতে শুরু করুন, অন্তত পরপর তিন দিন। পূর্বে বর্ণিত টিপসগুলির মধ্যে অন্তত চারটি মেনে চলুন। আশা করি পনেরো দিনের মধ্যে ভালো একটি ফলাফল পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।